নারকেলের পাটিসাপটা আর ক্ষীরের পাটিসাপটা তো তোমরা খেয়েইছো, কিন্তু কখনো মিহিদানার পাটিসাপটা কি তোমরা আগে কখনো খেয়েছো? চলো আজকে বানিয়ে ফেলি। প্রথমে আতপ চালটা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটিতে এক বাটি চালের গুঁড়ো, তার অর্ধেক ময়দা আর ময়দারও অর্ধেক সুজি, গুঁড়ো চিনি, অল্প একটু লবণ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখো ব্যাটারটা এইরকম টাইপের হবে। এবার প্যানে তেল দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দেব। এক চামচ ব্যাটার নিয়ে প্যানে দিয়ে দেব আর এইভাবে একটু ঘুরিয়ে নেব যাতে পাটিসাপটাটা গোল হয়। আর এটা হলো মিহিদানা। কারা কারা এটা চেনো কমেন্টে জানিও, আর যারা জানো না তাদের বলি এটা মিষ্টি দোকানে পেয়ে যাবে। আর যদি না পাও মতিচুর লাড্ডু একটু মিক্সচারে ঘুরিয়ে নিয়ে ওটা দিয়েও করতে পারো। এবার এটা পুর হিসাবে দিয়ে চারিদিক থেকে ছাড়িয়ে রোল করে নেব। পাটিসাপটাগুলো প্যান থেকে তোলার সময় হয়তো একটু সমস্যা হতে পারে, তোমরা দুটো খুন্তি দিয়ে কিন্তু এই প্রসেসটা করে নিতে পারবে। এইভাবে সব পাটিসাপটা করে নেব। পাটিসাপটাগুলো খুব নরম হয়েছিল, একটা কেটে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখো।